দেখতে পাচ্ছেন মেলা,
মেলার গেট।
হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাতে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল।
হ্যাঁ, বাসায় যে ফুল কিনে নিয়ে এসে লাগাবেন।
ইয়েস, অনেক সুন্দর ফুল, তাই না?
হ্যাঁ।
গাইস, এখন কিন্তু ফুল দেখতে পাচ্ছেন, এরপরে কিন্তু আরো অনেক মজার মজার জিনিস আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটা ঘোড়া।
হ্যাঁ, ঘোড়া। এই দেখেন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর উঠতেছে।
আমিও সাথে সাথে উঠছি।
হ্যাঁ, তুমি চড়ছিলে, তাই না?
হ্যাঁ।
তুমি যে এই আনন্দ হচ্ছে না?
হ্যাঁ, আমিও এইটা উঠছি।
হ্যাঁ গাইস, উঠছো?
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর মেলাতে কিন্তু আনন্দ হচ্ছে। এইটাই কিন্তু শেষ নয়, এখানে কিন্তু আরো আছে। দেখেন প্লেনে উঠতে পারবেন, হাওয়ায় প্লেন কি সুন্দর ঘুরতেছে।
হ্যাঁ। হ্যাঁ,
রিসান, তোমার কেমন লাগতেছে এটা বলো তো?
ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
হ্যালো গাইস বলো।
হ্যালো গাইস, এখন প্লেন
এই দেখেন গাইস,
আমি এখন নাগরদোলায় উঠছি।
হ্যাঁ, নাগরদোলা উঠতে ভয় পাও না?
না।
একটু ভয় লাগে না, আনন্দ হয়, মজা হয় আরো, তাই না?
না, হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। এই যে নাগরদোলা, এখানে কিন্তু তীর মারতেছে, তাই না?
তারপর হ্যাঁ, তারপর একটা বোতল পাবে,
কি সুন্দর খেলা। তারপরে কিন্তু হ্যাঁ, যে লাগাইতে পারবে সে সুন্দর একটা উপহার পাবে।
বোতল পাবে। হ্যাঁ, বোতল, গাড়ি।
আর এটা কি দেখো তো, গাড়ি চলে আসছে কিন্তু। ওই দেখে একটি বাচ্চা কি সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা মোটর সাইকেল আছে।
আর এটা কি বলতো, এটা এটা ওরে বাবা, কত রকমের আচার, তাই না গাইস?
আসার। হ্যাঁ। হ্যাঁ
গাইস, এখানে আচার আর আচার, যাদের আচার পছন্দ তারা কিন্তু,
হ্যাঁ, ওইখানে একটা কাঁচা আচারও আছে, কাঁচা মরিচ আচার।
ওরে বাবারে বাবারে বাবা, কাঁচামরিচ কিন্তু অনেক ঝাল, তাই না গাইস?
হ্যাঁ হ্যাঁ, তারপর কাপড়,
এটা কি কাপড়ের দোকান, যা নেবেন বাচ্চা বাচ্চা দাম করে নিবেন, সীমিত দামে দিচ্ছে এরা শুধু মেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর খেলনা।
দুইটা নিলেই পাঁচশো টাকা বলছে, তাই না?
তারপরে এখানে খেলনাও আছে,
তারপরে দেখেন বাচ্চাদের কত রকমের খেলনা আছে, যেটা চাবেন সেইটাই পাবেন।
খেলনা। হ্যাঁ হ্যাঁ, কিনে নিবেন।
এরপরে কি কিনে নেবেন। হ্যাঁ, এইটা কি বলতো, আরো ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করছে।
ওখানে একটা ওখানে একটা ড্রোন আছিল। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কত রকমের গহনা, রকেট, চুড়ি, অনেক কিছু।
হ্যাঁ, রকেট। হ্যাঁ
হ্যালো গাইস, চলে আসবেন কিন্তু মেলাতে, আপনাদের দাওয়াত রইল।
হ্যাঁ,
আরো কিন্তু অনেক কিছু আছে, পরবর্তীতে কিন্তু মিস করবেন। এই দেখেন চলে আসে পার্স,
দেখেন ব্যাগের দোকানে চলে আসি।
ব্যাগ কিন্তু খুব সস্তায় কেনা যায়।
আর তারপর হ্যাঁ, এটা হলো প্লেট।
আবার এইগুলো কি দেখছো বলো তো? হুম, তারপর এইটা কি
এইগুলো এইগুলো তো রান্না করা জিনিস।
রান্না করার জিনিস, এটা কি বলো তো?
এইগুলো এইগুলোও কাজ করা জিনিস।
কাজ করা, হ্যাঁ, ব্যবহার করা জিনিস, তাই না?
হুম, হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে কেনাকাটা করতেছে এরা, তাই না?
হ্যাঁ
ঘুরে ঘুরে কিনতেছে মেলাতে।
হ্যাঁ, এই এখানে হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করুন, তার
গাইস, এর ফাঁকে একটা কথা বলে নেই, ভিডিওটি ভালো লাগলে হ্যাঁ না সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন,
ভিডিওটি ভালো লাগলে like, comment, subscribe করুন।
like comment share করুন।
Thank you, সাথেই থাকুন।
হ্যাঁ,
এবার কিন্তু নিয়ে চলে এসেছি গাইস, হ্যাঁ, কত রকম বাহারি ডিজাইনের, তাই না?
প্লেটের দোকানে। হ্যাঁ, তারপরে একটা ঘড়িও কিনতেছে।
এই যে হ্যাঁ, সব কিছুই কিন্তু এখানে দাম কম
হ্যাঁ, না দাম বেশি।
গাইস। এটা কিন্তু নামটা বলে দিই, গাজীপুর জয়দেবপুর থেকে দশ টাকা ভাড়া নেয় শিমুলতলিতে army pharma Bangladesh machine tools ফ্যাক্টরির একটি প্রতিষ্ঠান, সেখানেই কিন্তু মেলা হইতেছে। হয়তো বলবেন যে আমি তো চিনি না। জয়দেবপুর আসলে বাস স্ট্যান্ডে আসলে ওখান থেকে দশ টাকা নেবে শিমুলতলি মেলা, খুব সহজে চলে আসা যায়, তাই না?
হুম, হ্যাঁ, তারপরে মুছতেছে
হ্যাঁ, এই যে চলে আসলাম।
লকেটের দোকানে।
হ্যাঁ গাইস, অনেক সুন্দর সুন্দর কিন্তু।
লকেট,
আরে কি গো, বাপরে বাপরে বাপ, ঘর সাজানোর জন্য কত রকমের ফুল।
ফুল, এগুলো ফুল। হ্যাঁ, গোলাপ ফুল আছে।
আর এগুলো ব্লেজার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা গায়ে দিয়ে বেড়ায়।
হ্যাঁ, আমরা তো গত মেলাতে কিনছিলাম, তুমি কিনছো।
হ্যাঁ।